তোমার বাবা তোমার থেকে মুখ ফিরাতে পারে, কিন্তু আমি আল্লাহ তো তোদের থেকে মুখ ফিরাই না রে বান্দা। তোমার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমি আল্লাহ অপেক্ষায় থাকি আমার বান্দা আমার কাছে ফিরে আসে কিনা। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, अल्लाह अल्लाह तू मेरा गफ्फार है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है। अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह वहदा वस्सलातु वस्सलामु अला मन ला नबिय्य बअदा व अला आलिहि व अस्हाबिहि व बारक वसल्लम तस्लीमन कसीरन कसीरा। अम्मा बअद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। कुल या इबादियल्लज़ीना अस्रफू अला अनफुसिहिम ला तक़नतू मिन रहमतिल्लाह इन्नल्लाहा यगफिरुज़ ज़ुनूब जमीआ इन्नहु हुवल गफूरुर रहीम। सदक़ल्लाहु मौलाना अल-अज़ीम व सदक़ रसूलुन नबियुल करीम व नहनु अला ज़ालिका मिनश शाहिदीन वश्शाकिरीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अल्लाहुम्मा सल्लि अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, হাজী তারা খান মোহাম্মদের বাড়ি জনাব মোহাম্মদ আব্দুল্লাহ মিয়া সাহেবের বাড়ির উদ্যোগে আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম দিগার উলামায়ে কেরাম, আমার সঙ্গে উপস্থিত এলাকার শ্রদ্ধাভাজন বাবারা ভাইরা, পর্দার আড়ালে পর্দানিশীন অত্যন্ত শ্রদ্ধা মা বোনেরা, আমরা আল্লাহ পাকের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি যে আল্লাহ পাক অত্যন্ত মহব্বত করে অত্যন্ত ভালোবেসে দ্বীনের মজলিস, কোরআন হাদিসের মজলিস তথা জান্নাতের বাগানে আল্লাহ পাক আমাদের সকলকে আসা এবং বসার মতো তৌফিকটুকু দান করেছেন। এই জন্য আমরা সকলে কালিমাতুর শুকর আদায় করব আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের যাদের কপাল ভালো রাখছেন তারাই মাহফিলে আসতে পারছে। ভালো কাজ করা এটা আল্লাহর পক্ষ থেকে হয়, ইচ্ছে করলে ভালো করা যায় না, ইচ্ছে করলেই নেক আমল করা যায় না, আল্লাহ তাআলা কবুল করতে হবে। এখন আমাদের ভেতরে ক্যান্সার সৃষ্টি হয়েছে। ক্যান্সার হলে যেমন মানুষের পেটের ভেতরে যেমন গা সৃষ্টি হয়, আত্মাটা যেমন করে নাপাক হয়, ওই নাপাক হতে হতে একদিন আত্মাটা দূষিত আকার হয়ে যায়। এরপরে মানুষের শারীরিক অবস্থা ঠিক থাকে না, তখন স্বাদ বেস্বাদ হয়ে যায়। তো আমাদের অন্তরটা গুনাহ করতে করতে আমরা এমন পর্যায়ে নিয়ে পৌঁছেছি, এখানে যদি গান বাদ্য হতো তাহলে এখানে আসরের পর থেকে মানুষের সমাগম এমন ঘটা ঘটত, পুলিশ আনতে হতো, ঠিক কিনা বলে? সিরিয়াল মেনটেন করার জন্য কার আগে কে আসবে, কই যুবক, কই যুবতী, কই বুড়া বৃদ্ধ, সবাই এক গানের মধ্যে যেতে হবে। কিন্তু এখানে কোরআন হাদিসের মাহফিল, যেখানে বান্দার প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা গুনাহ খাতা মাফ করে থাকে, এখানে আসতে রাজি না। যেখানে আসলে আত্মাটা পরিষ্কার হবে এই জায়গায় আসতে চায় না, যেখানে গেলে আত্মাটা নাপাক হবে ওই জায়গায় যেতে চায়। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে মানুষ আমি আল্লাহ পাঠিয়েছি। প্রত্যেকটা ওয়াজে আপনাদেরকে বলা হয় যে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, অযথা বেহুদা আল্লাহ পাঠান না, ঠিক কিনা বলেন? আপনাকে আমাকে অযথা বেহুদা যদি পাঠাতেন তাহলে কবরে তো আমরা মৃত্যুর পর আমরা মাটি গড়া হয়ে যেতাম, কোনো হিসাব নাই, কিছুই নাই, যা আমরা দুনিয়াতে করছি তো করছি। এমন যদি হতো তাহলে তো ভালো হতো, ঠিক কিনা বলেন?
একদিন হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি এমন একটা ফিকিরে ঘুরতেছেন, ওনার ভেতরে কি যেন একটা ভয় কাজ করছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি একটা কুকুরের সামনে যখন তিনি গেলেন, ওই কুকুরটার সাথে যখন ওনার কাপড়টা লেগে গেল, আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করলেন, হায় রে আমার কাপড়টা নাপাক হয়ে গেছে, এই জন্য আমার কাপড়টা নাপাক হওয়ার কারণে আমি নামাজটা ঠিকভাবে পড়তে পারবো না। এই যে মনের মধ্যে নিজে ভালো কুকুরটা খারাপ, এই যে একটা ধারণা করে বসলেন আমি ভালো কুকুর খারাপ, এই যে ধারণাটা করলেন আল্লাহর কাছে এটা পছন্দ হয় নাই। আল্লাহ বলে, বান্দা দুনিয়াতে সব আমি আল্লাহ মানতে পারি, কিন্তু তোমার অন্তরে তাকাব্বুর এটা আমি আল্লাহ মানতে পারি না। কারণ বান্দা তুই তো বড় না, বড় একমাত্র আমি আল্লাহ। জুড়ে বলেন কে? আল্লাহ বলে, বান্দা তাকাব্বুর আমি আল্লাহ করতে পারি, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করি নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই। এ বান্দা তুমি কেমন করে তাকাব্বুরি করো, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে বান্দা আল্লাহ নাফরমানি করো। কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম, তোমরা ছিলে মৃত, আমি আল্লাহ মৃত থেকে জীবন দিলাম, জীবিত করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা তোদের অস্তিত্ব হলো মরে যাওয়া, তোরা দুনিয়াতে থাকার জন্য আসো নাই, তোমরা দুনিয়াতে জীবন শেষ হওয়ার পর আরেকটা জীবনে চলে যাবে, সেটা হলো আলমে বরজখ। ওই আলমে বরজখে যাওয়ার পর সেখানে তোমাদের জায়গা হবে না। এখন আমরা সেকেন্ড রাউন্ডে আছি। প্রথমে ছিলাম আলমে আরওয়াই, যেখান থেকে আল্লাহ আপনাকে আমাকে মা বাবার মাধ্যমে ধাপে ধাপে দুনিয়াতে পাঠালেন সেকেন্ড রাউন্ডে। যারা আসে নাই তারা প্রথম আছে, আর যারা দুনিয়াতে এসেছে তারা সেকেন্ড রাউন্ডে আছে, তৃতীয় রাউন্ড তাদের জন্য অপেক্ষা করতেছে। এরপরে যখন আমরা সবাই আলমে বরজখ থেকে চলে যাব হাসরের ময়দানে, হাসরের ময়দানে যাওয়ার পর আমাদের হিসাব শুরু হয়ে যাবে। কিন্তু মানুষ এবং জিন জাতির হিসাব হবে, বাকি যা আছে আল্লাহ সবগুলোকে আল্লাহ মিটিয়ে দিবেন। কিন্তু চতুষ্প জানোয়ার তাদের আল্লাহ কোনো বিচার করবে না, আল্লাহ তাদেরকে কোনো বিচার করবে না, শুধুমাত্র বিচার করবে মানব এবং জিন জাতি। এই দুই জাতির জন্য আল্লাহ জান্নাত এবং জাহান্নাম বানিয়েছেন।
আল্লাহ বলেন, আমি আল্লাহ কুকুরকে বানালাম, এই কুকুর দুনিয়ার জীবন শেষ হয়ে যাওয়ার পরে তার আর কোনো হিসাব নাই, তার কোনো শাস্তি নেই। কিন্তু মানুষ, আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত করে তোমাদেরকে বানালাম, যদি হিসাব যদি তোমাদের পরিপূর্ণভাবে যদি আদায় যদি না করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে শাস্তি দেব। এই জন্য যদি মানুষ হয়ে মানুষের জায়গায় যেতে পারো, জান্নাতে যেতে পারো, তাহলে তুমি বড় দামি। আর যদি মানুষ হয়ে কুকুরের চেয়ে নিকৃষ্ট জাহান্নামে যাওয়া লাগে, তোমার মতো কুকুর এসে ভালো, ঠিক কিনা বলুন? এই যে উনি মনে করলেন আমি ভালো, কুকুর থেকে আমি ভালো, কুকুরের জবান সাথে সাথে খুলে গেলেন আর বললেন, হে জুনায়েদ বাগদাদি, আপনি কেন কিভাবে নিজেকে ভালো মনে করলেন? আপনার যখন দুনিয়া থেকে চলে যাবেন, আপনার যখন হিসাব নিকাশ দেওয়ার পর যদি জান্নাতে যান, তাহলে আপনি কুকুর আমার থেকে, আপনি জুনায়েদ আমার থেকে ভালো, আমি কুকুর থেকে ভালো। আর যদি আল্লাহ আপনাকে যদি জাহান্নামে দেয়, তাহলে আপনি আমার থেকে বড় খারাপ, কারণ আমি কুকুরের জন্য জাহান্নাম নাই। সুবহানাল্লাহ। এই যে উনাকে কথাটা বললাম, জুনায়েদ বাগদাদি শরীরের মধ্যে আগুন ধরে গেলেন। হায়রে কুকুরের কথাই তো ঠিক, আমি মরণের পর আমি তো জানি না আমি জান্নাতে যাব কিনা জাহান্নামে যাব। আমি যদি জাহান্নামে যাই আমার থেকে কুকুরটাই তো ভালো, আর আমি যদি জান্নাতে যাই আমি কুকুরের চেয়ে ভালো, জাহান্নামে গেলে কুকুর আমার থেকে ভালো। মনের মধ্যে একটা টেনশন, আল্লাহর দরবারে তখন তিনি চিল্লা চিল্লায় কান্না করেন, আয় আল্লাহ আমাকে তুমি মানুষ বানালে, আয় আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিয়ে আখিরে নবীর উম্মত বানালে, এই তিনটা নিয়ামত পাওয়ার পর, এই তিনটা নিয়ামত পাওয়ার পরে যদি জান্নাতে যদি না যাইতে পারে, আমার থেকে কুকুরটাই ভালো। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলে মানুষদেরকে আমি আল্লাহ বড় মহব্বত করে বানাইলাম। এরে দুনিয়ার মানুষ, তোমাদেরকে তোমাদের মা বাবা তোমরা হাজার অন্যায় করার পরে তোমাদেরকে ফিরিয়ে দিতে পারে না। এমন হয় যেখানে মধ্যে মা বাবা তোমার থেকে অতিষ্ঠ হয়ে মুখ ফিরিয়ে নেই, তোমার বাবা তোমার থেকে মুখ ফিরাতে পারে, কিন্তু আমি আল্লাহ তো তোদের থেকে মুখ ফিরাই না রে বান্দা। তোমার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমি আল্লাহ অপেক্ষায় থাকি আমার বান্দা আমার কাছে ফিরে আসে কিনা। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা গফার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হ্যায়। আল্লাহ বলে, হে বান্দা, দুনিয়ার সবার দরজা তোমার জন্য বন্ধ হতে পারে, কিন্তু আমি আল্লাহর দরজা তোর জন্য বন্ধ না। এরে বান্দা, দুনিয়াতে পাঠালাম, এই দুনিয়াতে শয়তান তোমাদের পেছনে লেগে আছে, ওই শয়তান তোমাদের দ্বারা জাহান্নামের কাজ করাইতেছে। এরে বান্দা, দুনিয়ার আযাব আর গজব সহ্য করতে পারবে, কিন্তু কবরের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো কারো কোনো ক্ষমতা নাই। সুবহানাল্লাহ। আছে? কারো কোনো ক্ষমতা নাই। পাকিস্তানের একজন আল্লাহর ওলি হযরত জুলফিকার দামাত বারাকাতুহু ওনার কিতাবের মধ্যে বলেন, জুলফিকার আলী নকশবন্দি একটা কিতাবের মধ্যে তিনি বলেন, খুতুবাতে জুলফিকার, এটার মধ্যে একজন ডাক্তারের কথা তিনি বলতেছেন। একজন ডাক্তার উনার কাছে এসে বলেন, হুজুর, আমার কাছে একজন রোগী আসলেন, যে রোগীটা তার মা চলে যাওয়ার পর মাকে যখন কবরে রেখে আসলেন, হঠাৎ করে ওই বৃদ্ধ ব্যক্তির মা, বৃদ্ধ ব্যক্তির মোবাইলটা তার মায়ের কবরের মধ্যে পড়ে গেল। ওই যুবকটার মোবাইলটা যখন মায়ের কবরের মধ্যে পড়ে গেল, মাটি দেওয়ার পরে আবার যখন মাটিটা তুলে যখন কবর থেকে ওই মোবাইলটা যখন আনতে যায়, হঠাৎ করে তার হাতের মধ্যে বাঁশের একটা ধার লেগে সেই জায়গাটা কেটে যায়। কিন্তু কাটার পর তিনি এটাকে কিছুই মনে করলেন না। হঠাৎ করে 2 দিন 3 দিন পরে একটা এমন ব্যথা শুরু হয়, ডাক্তার ওনাকে অ্যান্টিবায়োটিক দেয়, কিন্তু ব্যথা বাড়ে না, ব্যথা বাড়তে আছে। যত কবিরাজ আছে, যত ওষুধ আছে, সবগুলো তিনি ব্যবহার করলেন, কিন্তু একজন আল্লাহর ওলির কাছে যখন চলে গেলেন, এ আল্লাহর ওলি বলেন, আপনি তো অনেক ডাক্তার কবিরাজ দেখালেন, কোনো লাভ হলো না, রোগটাকে আপনি আমাকে বলেন। বলে, হুজুর, আমি আমার মায়ের কবর থেকে আমি মোবাইলটা তুলতে গিয়েছিলাম, হঠাৎ করে আমার হাতের মধ্যে বাঁশ লেগে এই হাতটা একটু কেটে গেল। হুজুর, আমি তো এর চেয়ে বেশি বড়, আমার হাত পা কেটেছে, তাতে কিছু হয় না, কিন্তু ওই ব্যথাটা আমাকে এমন কষ্ট দিচ্ছে। তখন আল্লাহর ওলি বলেন, রে বাবা, তোমার বাবার কবরের মধ্যে যে তোমার মায়ের কবরের মধ্যে আখেরাতের অবস্থা, ওই আখেরাতের অবস্থা থেকে যখন তোমার হাতের মধ্যে সামান্য তোকে একটু আঁচড় লেগেছে, এটা কোনোদিন ভালো হবে না, কারণ এটা কবরের আযাবের একটা অংশ।
সামান্য একটু কাটার কারণে ওই যুবকটা সহ্য করতে পারে নাই। এরে নবীর উম্মত, দুনিয়ার আযাব আর গজব সহ্য করা যায়, কবরে এক সেকেন্ডের আযাব সহ্য করা যায় না, এটা তারা প্রমাণ করে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ বড় মায়া করে মহাব্বত করে তোদেরকে বানালাম। আমি আল্লাহ দুনিয়ার মা বাবার চেয়ে বেশি মহব্বত করি। রাত 12টার পরে সবার দরজা বন্ধ, কোর্টের দরজা তোমার জন্য বন্ধ হতে পারে, সর্দারের দরজা তোমার জন্য বন্ধ হতে পারে, তোমার স্ত্রীর দরজা তোমার জন্য বন্ধ, সন্তান তোমাকে রেখে ঘুমাইতেছে, কিন্তু বান্দা মাথার মধ্যে টেনশন নিয়ে ঘুরতেছে, জীবনে এত গুনাহ করলাম, আমি আমার সন্তানের কাছে বললে সন্তান কোনোদিন আমাকে আব্বা বলে ডাক দিবে না, স্ত্রীর কাছে বললে আমার স্ত্রী আমার সাথে কোনোদিন স্বামীর মতো সে ব্যবহার করবে না, আমি আমার মা বাবার কাছে বললে মা বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিবে। এই টেনশন নিয়ে বান্দা ঘুরতেছে, বান্দা ঘুরতেছে। আল্লাহ বলে, বান্দা তোকে সবাই তারা দিতে পারে, আমি আল্লাহ তোকে তারা দিব না। আমি আল্লাহ তো রহমান, আমি আল্লাহ তো রহিম। এ বান্দা তাকায় আছি, আমি আল্লাহ দরবারে আসো, আমি আল্লাহ ক্ষমা করার জন্য বসে আছি। সুবহানাল্লাহ। এই জন্য নবীর উম্মত, আল্লাহ আমাদেরকে নবীর মাধ্যমে বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। নবী আপনি আমার বান্দা বান্দিদেরকে জানায়া দেন, যারা নিজের নফসের উপরে গুনাহ করতে করতে নফসটাকে বরবাদ করে দিয়েছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে কোনোদিন নৈরাশ হয়ে যেও না। সুবহানাল্লাহ। বান্দা জমিন থেকে নিয়ে যদি আকাশ পর্যন্ত যদি গুনাহ করে থাকো, আল্লাহ বলে, বান্দা যদি এক ফোঁটা চোখের পানি আমি আল্লাহর দরবারে ফেলতে পারো, যদি তাওবা করে আমি আল্লাহর কাছে কান্না করতে পারো, একটা ফোঁটা চোখের পানি বের হতে দেরি হয়, আমি আল্লাহ জীবনের গুনাহকে মাফ করতে দেরি করি না। সুবহানাল্লাহ। এত মায়ার আল্লাহ, এত বড় দয়ার আল্লাহ। আল্লাহ বলে, বান্দা আজরাইল আসার আগে আমি আল্লাহ তোর দিকে রহমতের দৃষ্টি দিয়ে আছি। আজরাইল যখন এসে যাবে, যতই কান্না করো কোনো লাভ হবে না। আজরাইল আসার আগে আগে জীবনের গুনাহ থেকে পাক হয়ে যাও রে বান্দা। যদি কবরে যদি গুনাহ নিয়ে যাও, ওই কবর দুই দিক থেকে এমন জোরে চাপ দেওয়া আরম্ভ করবে, একদিকের হাড্ডি আর একদিকে বের হয়ে যাবে, সহ্য করতে পারবে না রে তখন যতই তুমি আল্লাহ আল্লাহ বলে চিৎকার করো, আল্লাহ বলে আমি আল্লাহ রহমতের দরওয়াজার মধ্যে তালা মারবো, কিয়ামত পর্যন্ত এই দরওয়াজা কেউ খুলতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, দুনিয়াতে আজরাইল আসার আগে আগে প্রত্যেকটা সেকেন্ড তোর জন্য একটা নিয়ামত। এই হায়াত তোমার জন্য, আমার জন্য, সকলের জন্য একটা নিয়ামত। আল্লাহ এই হায়াতটুকু দিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য। গুনাহ তো আমরা করবই, কারণ মানুষ হয়ে জন্ম নিয়েছে, আমাদের ভুল হবে, কেউ ফেরেশতা না। আলেমের গাড়েও আর বেশি শয়তান থাকে, ইসলামের গাড়ি কি থাকে না? একমাত্র নবী রাসূলুল্লাহ ব্যতীত সবার কাঁধেই শয়তান আছে। কারণ শয়তানের কাজ হলো আমাদেরকে গুনাহ করে দেওয়া। কিন্তু আল্লাহ তাআলা বলেন, শয়তানকে আমি আল্লাহ ক্ষমতা দিয়েছি, সে যা খুশি তাই করে তোমাদেরকে গুনাহ করাতে পারবে, কিন্তু একটা চাবি আমার কাছে রেখে দিলাম, সেই চাবিটার নাম হলো তাওবা। যখন বান্দা তার জীবনের সমস্ত গুনাহ খাতার জন্য আমি আল্লাহর কাছে অজুরে চোখের পানি ফেলে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তাওবা করবে, আমি আল্লাহ তাআলা বান্দার জীবনের সবগুলো গুনাহকে মাফ করে দেব। ওয়ায়ুবাদদিলুম সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ বলেন, এই যে তার 30 বছর 40 বছর পরে সে গুনাহ করার পরে তাওবা করেছে, 40 বছর এই গুনাহ খাতাটা হয়েছে, এই গুনাহ খাতাকে আমি আল্লাহ মাফ করে দেই, গ্যাপ সময়টাকে আমি আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দিই। এমন হাকিম কি পৃথিবীতে আছে বলেন? আপনি অন্যায় করেছেন, আমি অন্যায় করেছি, অন্যায় করার পর যখন আমি দোষী সাব্যস্ত হব অথবা আমি আত্মসমর্পণ করে নিলাম, আমাকে কিন্তু আইনতভাবে যেভাবে আমাকে শাস্তি দেওয়ার দরকার সেভাবেই দেবে। আমার অপরাধগুলোকে ক্ষমা করতে পারে ঠিক আছে, কিন্তু আমার অপরাধটাকে কখনো ভালো চোখে দেখবে না, দেখবে। কিন্তু আল্লাহ বলেন, আমি আল্লাহ তো এমন আল্লাহ, আমি আল্লাহ তাআলা বান্দার অপরাধটাকে ভালো কাজে পরিণত করে দেবে। সুবহানাল্লাহ। ওয়া ইউবাদদিলুম সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ বলেন, আমি তার গুনাহ খাতাকে নেক দ্বারা পরিপূর্ণ করি। সে আল্লাহ তো এখনো আছেন, আছেন না? সে আল্লাহ এখনো আছেন। আল্লাহ আমাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকিয়ে আছেন। একটা বাবা যেমন তার সন্তানকে, একটা মা যেমন তার সন্তানকে আগুনে ফেলতে চাই না, আল্লাহ বলেন ওই মা বাবার চেয়ে 99 গুণ বেশি মহব্বত আমি আল্লাহ। একটা মা বাবা কি চাইবে তার সন্তানটাকে জ্বলন্ত আগুনের কাছে চলে যেতেছে, মা বাবা তার সন্তানটাকে নিজের জীবন বাকি রেখে তাকে রক্ষা করার চেষ্টা করবে। আল্লাহ বলেন, আমি তো দেখতেছি তোরা জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছিস। বান্দা যখন গুনাহ করে, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে বান্দাকে ডাকি, বান্দা গুনাহ করবি না, করবি না, গুনাহ করার পরিণতিটা সহ্য করতে পারবি না।
এরপরে যখন বান্দা গুনাহটা করে ফেলে, আমি আল্লাহ আশায় থাকি বান্দা নেই গুনার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে কত মহব্বত করেন। আমরা যে নাফরমানি করতেছি, ইচ্ছে করলে আল্লাহ আমাদের হাত পার শক্তি বন্ধ করে দিতে পারেন। আমরা যে এত আকাম এত কুকাম করতেছি, জবান দ্বারা এত মিথ্যা কথা, আমাদের চোখ দ্বারা এত গুনাহ, হাত দ্বারা গুনাহ, পা দ্বারা গুনাহ, সর্ব অঙ্গ দ্বারা গুনাহ আর গুনাহ আমরা করতেছি। ইচ্ছে করলে আল্লাহ যদি হাতের শক্তিটা বন্ধ করে দেয়, আল্লাহকে কেউ বাধা দিতে পারবে? আরে কত মাস্তানরা আমরা দেখলাম, আগে খুব মাস্তানি করছে, শরীরের তেজ মিটাতে গিয়ে মানুষকে এত হয়রানি করেছে, হঠাৎ করে সামান্য একটা বাতাসের কারণে এক মিনিটের ভিতরে তার অঙ্গ প্রত্যঙ্গ শক্তি পায় না, দুর্বল হয়ে গেছে, একটা সাইড অবশ হয়ে গেছে। মাস্তানি গেল কোথায়? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ধরি না কেন? আমি নবীর কাছে ওয়াদা করেছি আপনার উম্মতকে আমি আল্লাহ প্রকাশ্যে বেইজ্জতি করব না। সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু আমাদের উপরে দায়িত্ব যা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নিয়েছেন সব দিয়েছে, আদায় করতেছেন। কিন্তু আমরা মানুষ হইলাম স্বার্থপর। আমরা মানুষ যে মালিকের খায় সেই মালিকের নাফরমানি করতেছি, ঠিক কিনা বলেন? সামান্যটুকু দুনিয়ার লোভের কারণে আল্লাহকে আমরা ভুলে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে কত মহব্বত করেন, বলতেছে বান্দা আমি আল্লাহ রিজিকের বেলাও তোমাকে আমি আল্লাহ কম দিতেছি না, আমি আল্লাহ তোর অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ চালাতে গিয়ে আমি আল্লাহ যেরকম ভাবে চালানোর দরকার সেরকম ভাবে চালাচ্ছি। আমি আল্লাহ ইচ্ছে করলে তুমি যে ঘুমিয়ে, তোমার যে ঘুমের আগে যে তুমি নাফরমানিটা করেছো, ঘুমানোর সময়টা তো তোমার এই রুহুটা আমি আল্লাহর কাছে এসে উপস্থিত হয়। আমরা যে ঘুমাই আমাদের রুহুটা কিন্তু আল্লাহর আরশে আজিমে চলে যায়। এই ঘুম যখন আমরা ঘুমাই, আমরা ঘুমানোর আগে কত নাফরমানি করতেছি, ইচ্ছে করলে আল্লাহ সেই রুহটাকে যদি ফিরিয়ে না দেয়, কিয়ামতের আগে কেউ আমাদেরকে জাগ্রত করতে পারবে না। আল্লাহর দয়া হয় আবার ফিরিয়ে দেয়। আপনি আমি করে কি এরকম করলাম? আল্লাহ তো আমাদের কারো কাছে কোনো মুখাপেক্ষি না, আমরা আল্লাহর কাছে মুখাপেক্ষি। আল্লাহ যদি ফিরে না দেয়, কারো বাবার কোনো ক্ষমতা নাই এই রুহুটা আবার ফিরিয়ে আনতে। যদি ঘুমটা ভাঙে হবে আগামীকাল, ঘুম না ভাঙ্গা হলে পরকাল। আমার ফুফাতো ভাই, এই যে বাজারের ব্যবসায়ী করিম হোসেন ভাই, গতকাল সকালে আমি বাজারে দেখলাম উনি কাঁচামাল বিক্রি করতেছে। আজকে ফজরের আজানের আগেই শোনা গেল আমার ভাই দুনিয়া থেকে চলে গেছে।
এশারের নামাজও পড়েছে। আল্লাহ তাআলা ওনার জিন্দেগীর গুনাহ খাতাকে ক্ষমা করে দিয়ে ওনার জান্নাতুল ফিরদাউস হিসাবে আল্লাহ তাআলা ওনার কবরকে কবুল করে নেন। তো আমরা সবাই একদিন যেতে হবে। ভালো মানুষ দুনিয়া থেকে চলে গেলেন, আপনি আমি ভালো মানুষ হঠাৎ করে চা খাইতেছে, এই চায়ের কাপটা হাতে মুখের কাছে নেওয়ার আগে আজরাইল এসে উপস্থিত। চায়ের কাপটা মুখে ঢুকানোর মতো সুযোগ নাই। আবার কেউ চাটা এক ঢুক খেলো, দ্বিতীয় ঢুক খাওয়ার আগে আজরাইল এসে ধরে ফেলল। তো আজরাইল যদি আসে আমাদেরকে কোনো সময় দেবে? এক সেকেন্ড সময়কে আজরাইল আমাদেরকে দেবে? আজরাইলের কাছে যত কান্না করেন, আজরাইল জীবনে এত গুনাহ করেছি, বড় অন্যায় করেছি। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, হে ঈমানদাররা আমি আল্লাহর কাছে তওবা করো, তওবা করো। আল্লাহ তাআলার এই বিধানটা আমরা শুনতাম কিন্তু মানতাম না। রে আজরাইল, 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 এবার আজরাইল আমাকে এক মিনিট সময় দাও। আজরাইল বলবেন, না না বান্দা, না না, আর সময় দেওয়া হবে না, তোমাকে একটা সেকেন্ড দেওয়া আমার পক্ষে সম্ভব না। আজরাইল কোনো কথা শুনবে না, তোমার রুহুটাকে বের করবেন। রুহুটা বের করার পর আজরাইলকে দেখেই তো তুমি বেহুশ হয়ে যাইবা। পরে গুনাহগারের সামনে আজরাইল এমন ভাবে আসেন, আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার সামনে যখন আজরাইল একদিন গুনাহগারের সামনে আসবে, এই সুরত নিয়ে যখন আমাকে দেখালেন, আমি দাউদ সঙ্গে সঙ্গে 40 দিন পর্যন্ত বেহুশ হয়ে গেলাম। সুবহানাল্লাহ। গুনাহগারের সামনে যখন আজরাইল আসবে, গুনাহগারের কলিজা পর্যন্ত শুকা যাবে, চোখটা উপরে উঠে যাবে। আজরাইল তার দুইটা পা থাকবে জমিনে, আর তার মাথাটা থাকবে সাত আসমানের উপরে। এমন বিকট অবস্থা গুনাহগারের সামনে আসবে। গুনাহগার দেখে তো জীবনের সব কিছু ভুলে যাবে। আল্লাহ তাআলা বলে, বান্দা, আজরাইল তোমার কাছে যদি আসে, আজরাইলকে দেখে সহ্য করতে পারবে না। আজরাইল আসার আগে আগে জীবনের গুনার জন্য তুমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে তওবা করো। যদি তওবা করতে পারো, জীবনের গুনাহকে মাফ করাতে পারো, আজরাইল তোমার সামনে একজন বুজুর্গের চেহারা নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। মৃত্যুর যন্ত্রণা আমাদের সবাইকে ভোগ করতে হবে। এই মৃত্যুর যন্ত্রণাটা কেউ সহ্য করার মতো কারো কোনো ক্ষমতা নাই। আল্লাহ রাসূল বলেন, যার স্বাভাবিক মৃত্যু হবে তারও মৃত্যুর যন্ত্রণা হবে, এমন কষ্ট তার হয় যেমন জীবিত একটা বকরিকে তার চামড়াটা আলাদা করলে ওই বকরিটার যেমন কষ্ট হবে, এর চেয়ে বেশি কষ্ট হবে সামান্য মৃত্যু যন্ত্রণা। এই মৃত্যুর যন্ত্রণা কিন্তু আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা স্বাভাবিক অবস্থা দিয়েছিলেন। এরপর নবী বলেন, আমার কলিজা বের হয়ে যাওয়ার অবস্থা। এই মৃত্যুর যন্ত্রণাটা সবাইকে একদিন গ্রহণ করতে হবে। কিন্তু আজরাইল যখন গুনাহগারের রুহটা কবজ করে, এমন যন্ত্রণা হয়, আকাশ জমিন যেন উল্টে তার পেছনে এসে যায়।
আমরা সহ্য করতে পারবো না। এই জন্য আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাদের সকলকে জীবনের গুনাহ খাতা যেন আমরা ক্ষমা করার মতো আল্লাহ যেন সুযোগ দান করেন, আমরা যেন তাওবা করে দুনিয়া থেকে যাইতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।